দর্শক দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশের জেরে এসআইআর শুনানির সময়সীমা বৃদ্ধির ভাবনা কমিশনের, পিছিয়ে যেতে পারে চূড়ান্ত তালিকা প্রকাশ। নিচে লেখা, আগামী 7 ফেব্রুয়ারি শুনানির শেষ দিন, ওই মাসের 14 তারিখ চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা। কমিশন সূত্রে খবর, শুনানির দিন বৃদ্ধি করা হতে পারে, তবে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসা হয়নি বলে কমিশন সূত্রে জানা গিয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। আসলে যেহেতু সুপ্রিম কোর্ট গতকাল ওইসব কথা বলেছে যে যাদের নামে অসঙ্গতি আছে তাদের তালিকা প্রকাশ করতে হবে লোকালি, পঞ্চায়েতে, ব্লক অফিসে, এসব জায়গাতে। তালিকা প্রকাশের পরে হিয়ারিং করতে হবে এবং 10 দিন সময় দিতে হবে হিয়ারিং শুরু হওয়ার পর থেকে, এইসব তো বলেছে। ফলে কমিশন যেটা কোথাও আশঙ্কা করছে যে মনে হচ্ছে যে 7 ফেব্রুয়ারির মধ্যে এই পর্ব শেষ হবে না, আর 7 তারিখের মধ্যে এই পর্ব শেষ না হলে 14 তারিখে কি করে তালিকা প্রকাশ সম্ভব? এই জায়গা থেকেই এই বিষয়টা তৈরি হয়েছে যে যেহেতু সুপ্রিম কোর্ট একটা টাইম দিচ্ছে, বেঁধে দিচ্ছে, 10 দিন আরও সময় লাগবে ইত্যাদি ইত্যাদি, তো তাহলে এই সময়ের মধ্যে হিয়ারিং পর্ব শেষ কি করে হবে? আর না করতে পারলে 14 তারিখে কি করে তাহলে তালিকা প্রকাশ হবে? এই হচ্ছে ব্যাপার। যদিও এখনও চূড়ান্ত টাইম ফ্রেম হয়নি, মানে এটা হচ্ছে একটা আশঙ্কার জায়গা। যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে যে তালিকা প্রকাশের পরে, হিয়ারিং শুরু হওয়ার পরে 10 দিন সময় দিতে হবে, সেই জন্যে দর্শক এই বিষয়টা সামনে এসছে যে কমিশনও ভাবছে যে কি করে কি হবে। 7 তারিখ, আজকে তো হচ্ছে 20 তারিখ হয়ে গেল, এরপরে তালিকা প্রকাশের জন্য সব কাজ করতে হবে। তালিকা তো আর বললেই তো প্রকাশ করা যায় না, তালিকা প্রকাশ করতে হবে, রেডি করতে হবে। ফলে রেডি করতে সময়, তারপরে হিয়ারিং পর্ব শুরু করা, শুরু করে শেষ করা, এইসব ভাবাচ্ছে আর কি কমিশনকে। তবে দর্শক, আমি তো বলবো যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হচ্ছে ভালোই হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই করে সেই করে চিৎকার করে চেঁচামেচি করে সুপ্রিম কোর্টে গিয়ে অনেক সব করলো। তো এখন যেটা দেখতে পাচ্ছি, এই রাজ্যের অবস্থা সাংবিধানিক সংকটের দিকে যাচ্ছে আমার কোথাও মনে হচ্ছে। কারণ দর্শক, যদি 14 তারিখে তালিকা প্রকাশ না করা যায়, যদি ধরুন যে আরও 10 দিন বা 15 দিন কমিশন এদিকটাতে নিয়ে নিল তালিকা প্রকাশের আগে, তো তাহলে কি হবে? তাহলে যেটা হবে, ভোট যেটা হবে সেটাকেও পেছাতে হবে, ভোটটাকেও পেছাতে হবে, কিন্তু সেটা কতটা পেছাতে পারবে? দর্শক, আপনাদের হয়তো মনে আছে 2021-এ যে ভোটটা হয়েছিল, 2021-এ যে ভোটটা হয়েছিল 8 দফাতে, সেই যে শিডিউল, এটা 2রা মার্চ প্রথম ডেট অফ নোটিফিকেশান যেটা আর কি ছিল 2রা মার্চ। দেখুন, 2রা মার্চ, 5 মার্চ দ্বিতীয় দফা, 12 মার্চ তৃতীয় দফা, 16 মার্চ, 23 মার্চ, এরম করে 8টা দফাতে ভোটটা হয়েছিল। 8টা দফাতে 31শে মার্চ ছিল শেষ দফার নোটিফিকেশান। আর শেষ দফাতে ভোটটা হয়েছিল কবে? 26 এপ্রিল। দেখুন নিচেতে 26 এপ্রিল প্রথম দফার যে ভোটটা সেটা দেখুন 27 মার্চ, নিচেতে দেখতে পাচ্ছেন ডেট অফ পোল 27 মার্চ। আর আপনারা দেখুন শেষ দফার যে ভোটটা হয়েছিল 29 এপ্রিল, 2রা মে কাউন্টিং হয়েছিল আর 5 তারিখে শপথ হয়েছিল। ফলে এই সময়ের মধ্যে তো ভোটটা করাতে হবে, তাই না? না করালে সাংবিধানিক সংকট তৈরি হবে, আমি সেটাই বলতে চাইছি আর কি। তো ফলে দর্শক, বিষয়টা কি দাঁড়াবে? যদি এই তালিকা প্রকাশ করতেই মানে পুরো ফেব্রুয়ারি মাসটা চলে যায়, মার্চ মাসে যদি ঢুকে যায় বিষয়টা, তালিকা প্রকাশ হলো আজ হলো কালকে ভোট ঘোষণা, সেটাও তো সম্ভব না। কারণ তালিকা প্রকাশের পরেও দেখবেন অনেক সব হুজ্জুতি হবে, অনেক হুজ্জুতি হবে। যদিও চূড়ান্ত তালিকা প্রকাশ হয়ে যাওয়া মানে চূড়ান্তই, ওটা কিছু তো কিছু করার নেই, তবুও তালিকা প্রকাশের পরে কিছুদিন অন্তত গোছাতে সময় লাগবে কমিশনের, সেটা তো ভাবতে হবে। তো যদি 14 তারিখে তালিকা প্রকাশ না হয়, যদি ওই মাসটা পুরো শেষ হয়ে যায় এবং মার্চের মধ্যে ঢুকে যায় তালিকা প্রকাশের দিনটা, তারপরে ভোট ঘোষণা, ডেট অফ নোটিফিকেশান যেটা, এইসব করা, তাহলে এইসব করতে গেলে কি করে 2রা মের মধ্যে ভোট শেষ হবে রাজ্যে, বা 5 তারিখে যে শপথটা হয়েছিল তার মধ্যে কাজটা কি করে শেষ হবে? তাহলে কি হবে? সত্যি কি তাহলে সাংবিধানিক সংকটে চলে যাবে, নাকি সংকটে যাতে না যায় তার জন্যে ভোটের দফা কমাতে হবে? ধরুন এই যে 8 দফাতে ভোটটা হয়েছিল, আমি ভাবছি দর্শক, যখনই শুনলাম যে এরকম ব্যাপার, আমি ভাবছি সেই দিক থেকে যে যদি মার্চে ঢুকে যায় তালিকা প্রকাশের এটা, তাহলে তো 8 দফাতে যে ভোটটা হয়েছিল, 8 দফা, এত দফায় তাহলে ভোটটা করানো সম্ভব না। যদি 2রা মের মধ্যে পুরো কমপ্লিট করতে হয় তাহলে দফা কমাতে হবে। ধরুন মার্চের মাঝামাঝি চলে গেল তালিকা প্রকাশের ব্যাপারটা, তো তাহলে তো মানে মাঝামাঝি মানে দেখতেই পাচ্ছেন চতুর্থ দফার যে নোটিফিকেশান সেটাই ছিল 16ই মার্চ, মানে মার্চের মাঝামাঝিতে 4 দফার নোটিফিকেশান হয়ে গেছিলো, বুঝতে পারছেন? তো এই রকম সময় যদি চলে যায় তালিকা প্রকাশের ব্যাপারটা, তাহলে তো যে সময়টা পড়ে থাকবে সেই সময়ে তো মানে 3-4 দফার বেশি তো করা সম্ভব না। তাহলে কি ওই 3-4 দফা কমিয়ে কি তাহলে ভোটটা করাবে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন? আবার এটাও ভাবছি, এখন আমরা একরকম ভাবছি, এখন কমিশন যে আশঙ্কাটা করছে যে এই যে সময় দিচ্ছে তার মধ্যে মানে কতদিনের শেষটা করব, কিন্তু এটাই কি মানে হস্তক্ষেপ? এই যে সব নানান দিক দিয়ে হস্তক্ষেপ হচ্ছে, দল করছে, সুপ্রিম কোর্ট থেকেও গাইডলাইন আসছে, এটাই কি শেষ হস্তক্ষেপ? নাকি এরপর আবার সুপ্রিম কোর্ট কিছু একটা বলবে, আবার নতুন করে সমস্যা, আবার নতুন জট, নতুন তারিখ, নতুন সময় লাগা, ফলে যা যাচ্ছে, কারণ সুপ্রিম কোর্টে তো এখনও সব চলছে বিষয়টা, তো তাহলে কি দাঁড়াবে বিষয়টা? মানে এখন থেকে আশঙ্কা করা হচ্ছে যে 14 তারিখের মধ্যে সম্ভব না এই মুহূর্তে দাঁড়িয়ে। এরপর যদি আবার তৃণমূল কংগ্রেস হই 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 যা সব চলছে, এখনও অনেক কিছু সামনে আসবে, পুরো এসআইআরটাকে বানচাল করে দেওয়ার তো কার্যত একটা এ চলছে তো, ফলে এটা নিয়ে আর আবার হইচই হবে। আবার যদি অন্য পক্ষ সুপ্রিম কোর্ট যায়, সুপ্রিম কোর্ট মানে হিয়ারিং হবে, সেখানে শুনবে, আবার কিছু বলবে, তাহলে হবেটা কি? এসআইআরটা বন্ধ করে দিয়ে যা আছে সেটা দিয়েই ভোট করিয়ে দেওয়ার কথা বলবে সুপ্রিম কোর্ট, বা কমিশন কি সেটা করবে এসআইআরকে বন্ধ করে দিয়ে? সেটাই বা কতটা বাস্তব হবে? সেটাই বা এখানকার যারা বিরোধী আছেন তারা কি মেনে নেবেন? তারা তো বলে দিয়েছেন নো এসআইআর নো ভোট, ফলে এসআইআর করে ভোটটা করাতে হবে। আবার যদি এসআইআরকে সম্পন্ন করতে হয়, যদি সময় লাগে, সেই সময় পুরোপুরি দিয়ে করতে হয়, তাহলে এই সময়ের মধ্যে যদি না ভোট পর্ব সম্পন্ন করা যায় তাহলে তো সাংবিধানিক সংকট তৈরি হয়ে যাবে। সাংবিধানিক সংকট মানে অ্যাডমিনিস্ট্রেশন যে ব্যাপারটা, মানে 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 যারা চালাচ্ছেন এখন আর কি, তারা আর চালাতে পারবেন না। আমার মনে হয় সেটা হলে খুব ভালো হয়। তো মানে হলে আমার ভালো লাগা মন্দ লাগা এটা কোনো ব্যাপার না, মানে পরিস্থিতি যা দেখতে পাচ্ছি ওই দিকে কিন্তু চলে যাচ্ছে, পরিস্থিতি যা তা কিন্তু দেখতে পাচ্ছি ওই দিকে চলে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস যদি বেশি ব্যাগরবাই করে এর পরেও, আর এই সুপ্রিম কোর্ট এই কোর্ট সেই কোর্ট এদিক ওদিক হয়, আমার মনে হয় আস্তে আস্তে পরিস্থিতি এই রাজ্যের রাষ্ট্রপতি শাসনের দিকে দেখবেন চলে যাবে। মানে একটা ওই মেয়াদকালের মধ্যে তো ভোট যদি না হয় সাংবিধানিক সংকটে চলে যাবে, তো সেখানে একটা সংবিধান তার মধ্যে করে চালানোর চেষ্টা করবে, পরিস্থিতি কিন্তু দর্শক ওইদিকে যাচ্ছে। আজকে যে আশঙ্কা বা এই যা শুনতে পাচ্ছি তালিকা প্রকাশ হবে না, সুপ্রিম কোর্ট এইসব বলেছে, ফলে হয় মানে এমন একটা মানে পজিশন দাঁড়াবে যে দু দফা তিন দফা বা এক দফাতেও ভোট করাতে হতে পারে, মানে এইরকম পজিশন হতে পারে, বা মানে এক দফাতে না হলেও বা দু তিন দফার মধ্যে করাতে হবে, এরকম একটা অবস্থা। মানে দেখুন মাঝখানে একটা কথা এসেছিল যে এবার দফা কমিয়ে আনবে কমিশন, সেটা একটা অন্য ভাবনা থেকে যে এত দফাতে করি বা কী লাভ হচ্ছে, সেই ভাবনা থেকে হয়তো কেউ বলতে পারেন, কিন্তু সেটা তো নিশ্চিত কিছু না। কিন্তু এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে করাতেই হবে, নাহলে সাংবিধানিক সংকট হবে। এবার যদি বিরোধীরা বলেন যে না, এত কম দফায় ভোট এখানে করা যাবে না, বিরোধী বা শাসক বলবে না, কারণ শাসক বললে শাসকই ফাঁসবে। যদি বিরোধীরা মানে বলার চেষ্টা করে যে এত কম দফাতে ভোট করলে হবে না, যেমন ভোট হয় সেই মতোই করতে হবে, তাহলে যে সময় সংকট দেখতে পাচ্ছি তাতেও তো একটা সংকটের জায়গায় চলে যাবে। ফলে আমি একটা অদ্ভুত জটিল পরিস্থিতি দর্শক আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু দেখতে পাচ্ছি। আমি জানি না কমিশন এখান থেকে কী সূত্র সব কিছু বের করবে। আর এখানে এসআইআর যেভাবে ঘেটে যাচ্ছে দিনের পর দিন, এখন তো যা হচ্ছে একতরফা তৃণমূল কংগ্রেস গণ্ডগোল পাকাচ্ছে, এইসব করছে। এখনও তো বিরোধীরা এসআইআর নিয়ে সেই অর্থে রাস্তায় নেমে তাদের দাবি পূরণের এর জন্য তো এখনও দেখাচ্ছে না, তারা এখনও হয়তো আশায় আছে বা কিছু, বা দেখতে চাইছে কী করছে কমিশন। এবার তারা রাস্তায় নামলে আর আবার একটা জটিল পরিস্থিতি তৈরি হবে। তো সব মিলিয়ে দর্শক আমি যা দেখতে পাচ্ছি একটা অদ্ভুত সংকটের দিকে এগোচ্ছে কার্যত। অথচ এই এসআইআরকে খুব সুন্দরভাবে শেষ করা যেত, খুব সুন্দরভাবে শেষ করা যেত, সময়ের মধ্যেই শেষ করা যেত, কোনো সমস্যা হতো না, কোনো সমস্যা হতো না। আরও রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দর করে কিন্তু শেষ করা যেত। এই সব কিছুকে ঘাঁটিয়ে দিয়ে কমিশনের একটা অংশের লোকজনদেরকে নিজেদের মতো করে ব্যবহার করতে গিয়ে মানুষকে লাইনে দাঁড় করিয়ে আবার তারাই আবার মানুষকে খেপিয়ে যা করছে জটিলতা, তারপর সুপ্রিম কোর্টে যাওয়া, সুপ্রিম কোর্ট ওই রকম একটা টাইম ফ্রেম দিয়ে দিল, কি হবে শেষ পর্যন্ত কে জানে, শেষ পর্যন্ত কি দাঁড়াবে দর্শক আমি বুঝে উঠতে পারছি না। একটা জটিল পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। দেখা যাক। দর্শক বলবেন যদি আপনাদের কিছু মনে হয় অবশ্যই বলবেন, বা আপনারাই কি চাইছেন যা বলার বলবেন এবং নজর রাখবেন।